বাইরে ভাই, ফেসবুকওয়ালারা এটা কি শুরু করলো? আগে শুধুমাত্র ফেসবুকওয়ালাদের ফেসবুকে ছিল, এখন ইনস্টাগ্রামও তাদের, হোয়াটসঅ্যাপও তাদের, এআইও তাদের হয়ে যেতেছে। ফেসবুক এরকম একটা এআই প্ল্যাটফর্ম নিয়ে আসছে যে এআই প্ল্যাটফর্মওয়ালারা প্রিমিয়াম ভার্সন দিয়ে তাদের ভিডিও তৈরি করে দিত। এখন সেই ভিডিও মেটা একদম ফ্রিতেই ফোর কে রেজুলেশনে আরও নানান ধরনের ফিচার সহ আপনাদেরকে উড়োদুরো ফ্রিতে দিতেছে। আসেন চলেন, এভাবে বলে তো লাভ নাই, আপনারা বুঝবেন না। আমরা সরাসরি ভিডিওতে ফিরি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিবেন। আমরা সরাসরি আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসব। এখানে আমরা সার্চ করবো হচ্ছে মেটা এআই। ফেসবুক কিন্তু তাদের কোম্পানির নাম পরিবর্তন করে ফেলছে, মেটা রাখছে। সুতরাং আমরা মেটা এআই লিখে সার্চ করব। তারপর একদম প্রথমে যে সাইটটা আসবে আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে নিচে দেখা যেতেছে কয়েকটা অপশন আছে, এখানে লগ ইন এবং সাইন আপ আছে। আমরা এটাকে যদি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেই, ডেস্কটপ মোড করার পরে পেজটা আমাদের সামনে এরকমভাবে ওপেন হয়েছে। এখানে নিচে দেখেন এই মেটা দিয়ে বানানো কিছু ভিডিও নিচে দেওয়া আছে, কিছু না অনেকগুলো ভিডিও আছে। এখানে আপনি ভিডিও কোয়ালিটিগুলো দেখেন কতটা রিয়েলিস্টিক এবং কতটা হাই রেজুলেশনের। আমরা যদি এই ভিডিওটা ওপেন করি, ভাই দেখেন কি রেজুলেশন। এবং আমরা যদি একটু জুম করি, এখানে দেখেন এই ভিডিওর জন্য যে প্রম্পটটা আছে সেই প্রম্পটটাও কিন্তু তারা এখানে দিয়ে দিছে। অর্থাৎ আপনার গল্পের খাতিরে যদি এখান থেকে কোনো ভিডিওটা পছন্দ হয়, আপনি সেই ভিডিওর প্রম্পট এখানেই পেয়ে যাবেন। প্রম্পটের জন্য আবার আপনাকে খোঁজাখুঁজিও করা লাগবে না এবং কোনো ধরনের প্যারাও নেওয়া লাগবে না। এবং এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক রিলস বলেন, টিকটক বলেন, ইউটিউবের শর্ট ভিডিওতে খুব সহজেই আপলোড করতে পারবেন। এবং এই ধরনের ভিডিওগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণ ভিউজ আসে। আপনারা ভিডিও কোয়ালিটি দেখছেন কি পরিমাণ হাই রেজুলেশনের, তার মধ্যে কতটা রিয়েলিস্টিক লাগে। যাই হোক, আমরা যদি ব্যাক নেই, এখানে দেখেন প্রচুর পরিমাণ ভিডিও আছে। আপনার গল্পের খাতিরে যেটা প্রয়োজন আপনি সেই ভিডিওর উপর ক্লিক করেই আপনার প্রম্পটটা নিয়ে আপনি সেম টাইপের ভিডিও বানাইতে পারবেন। দেখেন কত ভিডিও, আমরা যতই নিচে যাব এখানে ভিডিওর অভাব নাই। এখানে দেখেন এই যে বিড়ালের এই ভিডিওগুলা, এই ভিডিওগুলা কিন্তু প্রচুর পরিমাণ চলে এবং বিড়াল রান্না করতেছে অথবা এটা ওটা করতেছে, এগুলো নিয়ে কিন্তু আপনি অবশ্যই যে কোনো রিলসে এখনো পর্যন্ত বেশ অনেকবার এই ধরনের ভিডিওগুলো দেখছেন। সুতরাং এটাই সুযোগ, যদি আপনি আপনার প্ল্যাটফর্মে দ্রুত ভাইরাল হতে চান, এই ধরনের ভিডিওগুলোর বিকল্প কিন্তু আর নাই। এবং এগুলো আপনি বানাইতে পারতেছেন এখানে সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার প্রম্পট তারাই দিয়ে দিতেছে আপনারে। আপনি জাস্ট এখান থেকে প্রম্পটটা কপি করে নেবেন অথবা রিমেক্সে ক্লিক করেও আপনি এখান থেকে ভিডিও তৈরি করতে পারবেন। ও, আমাদেরকে তো আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আমরা আবার ব্যাক নিয়ে চলে আসবো। এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করব। আপনি কিন্তু সাইন আপ করা ছাড়া এখান থেকে ভিডিও বানাইতে পারবেন না। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে আমরা ক্রমে ক্লিক করব। তাহলে আমরা এখানে সাইন আপ করতে পারবো আমাদের ফেসবুকের মাধ্যমে অথবা আমাদের ইনস্টাগ্রামের মাধ্যমে। আমরা আমাদের ইনস্টাগ্রামের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিব। ওকে, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। এখানে দেখা যাইতেছে প্লাস আইকন আছে, এর মাধ্যমে আপনি আপনার ছবি আপলোড করে তারপরে ভিডিওর জন্য প্রম্পট দিতে পারবেন, অথবা এখানে ভয়েসে প্রম্পট দিতে পারবেন। নিচে দেখেন create a video from my photo, অর্থাৎ নিজের ফটো দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এইভাবে নিচে আরও কিছু অপশন আছে। আমরা যদি আবার এটাকে ডেস্কটপ মোড করে নেই এবং দেখি যে আরও কিছু অপশন বাড়ে কিনা, না, এগুলো অপশন আছে। এবং নিচে দেখেন নানান ধরনের ভিডিও আছে। এই ধরনের ভিডিওগুলো বেশ ভাইরাল হয়। আমরা যদি এই ভিডিওর উপরে ক্লিক করি, দেখা যাইতেছে এখানে প্রম্পট দেওয়া আছে। আমরা জাস্ট প্রম্পট এখান থেকে কপি করে নিব। কপি করে আমরা যদি এই ঘরে আমাদের প্রম্পটটা পোস্ট করি তাহলে কিন্তু তারা আমাদের ভিডিওটা বানাই দিবে। এখানে আমরা দুই নম্বর অপশনটাতে একটু ক্লিক করে দেখি যে আসলে কি আসে। আচ্ছা, দুই নম্বর অপশনে ক্লিক করার সাথে সাথেই তারা অটোমেটিকলি একটা ভিডিও বানায় ফেলতেছে এখানে। আচ্ছা, একটা কমান্ডে তারা কিন্তু একটা ভিডিও বানায় দিতেছে না, চারটা ভিডিও বানায় দিতেছে। চিন্তা করেন, এটা ফ্রি তো ফ্রি, তার মধ্যে আবার একটা কমান্ডে চারটা ভিডিও বানায় দেয়। এটা এখনো পর্যন্ত ফ্রি আছে এবং আশা করা যায় এটা ফ্রি থাকবে। তারপরও যদি অতিরিক্ত ডিমান্ড হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা পরবর্তীতে কিছু বিষয় এটাতে প্রিমিয়াম করে দিতে পারে সম্ভবত, তখন আপনারা এমনিতে আপডেট জানতে পারবেন। যাই হোক, আমাদের ভিডিওগুলো রেডি হয়ে গেল। বা এই ভিডিও কোয়ালিটিটা দেখেন, আমরা যদি একটা ভিডিও ওপেন করি, দেখেন কি কোয়ালিটি ভিডিওর, মনে হইতেছে এইট কে রেজুলেশনের ভিডিও। এখানে যে তারা চারটা ভিডিও দেয়, চারটা ভিডিওই সেম টপিকে কিন্তু একটু একটু পরিবর্তন করে দেয়। আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন, অথবা আপনি চারটাই ডাউনলোড করতে পারবেন। আচ্ছা চলেন আমরা ওই যে মসজিদের প্রম্পটটা কপি করছিলাম সেই প্রম্পটটা এখানে একটু পেস্ট করে দিই এবং সেন্ড করে দিই, দেখি যে তারা আমাদের প্রম্পটটা কীরকম ভিডিও বানায় দেয়। ওকে, প্রম্পটটা দেওয়ার পরে এবারও তারা দেখেন চারটা ভিডিও আমাদের জন্য বানাইতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এই চারটা ভিডিও বানাইতে, যেহেতু চারটা ভিডিও বানায় এবং চারোটাই অনেক হাই রেজুলেশনের, সেহেতু এক থেকে দেড় মিনিট অথবা আরেকটু কম সময় লাগতে পারে। আমরা চলেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওগুলো বানাই দিচ্ছে। আমরা যদি একটা ভিডিও ওপেন করি, এই যে দেখেন কতটা রিয়েলিস্টিক এবং কতটা ক্লিয়ার। যাই হোক, তবে ভিডিওটা বানাই দিচ্ছে তারা পাঁচ সেকেন্ডের, পাঁচ সেকেন্ডের করে চারটা ভিডিও, অর্থাৎ একটা কমান্ডে আমরা বিশ সেকেন্ডের ভিডিও পাইতেছি টোটাল। এবং আমরা যদি একটু এই পাশে চলে আসি, এখানে দেখা যাইতেছে বেশ অনেকগুলো অপশন আছে। তার মধ্যে মিউজিক আছে, অ্যাড মিউজিকে ক্লিক করলে এখান থেকে আপনি মিউজিক সিলেক্ট করে দিতে পারবেন। এগুলো খুব সম্ভবত এআই মিউজিক না, যার ফলে আপনি টিকটক অথবা ইউটিউবে এই মিউজিকগুলো ব্যবহার করলে কপিরাইট খাইতে পারেন। এই কারণে এখান থেকে মিউজিক ব্যবহার করার তেমন কোনো প্রয়োজন নাই, তবে আপনি চাইলে আপনার মতো করে এখান থেকে মিউজিকটা ব্যবহার করতে পারবেন। এছাড়া এখানে তার নিচে আরেকটা অপশন আছে হচ্ছে এক্সটেন্ড। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে এখানে দেখা যাইতেছে আমাদের আরেকটা ভিডিও তৈরি হইতেছে। ওই যে দেখেন, আমরা যদি এই ভিডিওটা একটু ওপেন করি, এই যে দেখেন এখানে পার্সেন্টেজ উঠতেছে, অর্থাৎ আমাদের এই ভিডিওটাই আরেকটু লম্বা হয়ে তৈরি হইতেছে। আমাদের ভিডিওটা কিন্তু পাঁচ সেকেন্ডের ছিল, যখন আমরা এক্সটেন্ডে ক্লিক করছি, এখন আমাদের ভিডিওটা দেখেন নয় সেকেন্ডের হয়ে গেছে। অর্থাৎ প্রতিবার এক্সটেন্ডে ক্লিক করে আমরা আমাদের ভিডিওর লম্বা সময়টাকে বাড়াইতে পারি, পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ড করতে পারি বা নয় সেকেন্ড করতে পারি। এইভাবে হয়তো বা চার সেকেন্ড পাঁচ সেকেন্ড করে আমরা একটা ছোট ভিডিওকে একটা লম্বা ভিডিও বানাইতে পারি। চিন্তা করছেন ফেসবুকে এটা কিরকম ফ্রি এআই টুল নিয়ে আসছে। তারপরে নিচে দেখেন আরও কতগুলো কালার গ্রেডিং দেখাইতেছে, অর্থাৎ আমরা ভিডিওকে কালার গ্রেড করতে পারবো। এখানে চলেন আমরা প্রথম যেই ছবিটা আছে আমরা এটার উপরে ক্লিক করে দেই, তাহলে দেখেন তারা আরেকটা ভিডিও বানাইতেছে, ওই যে উপরে চলে আসছে। আমরা এটার উপরে ক্লিক করলে এখানে পার্সেন্টেজ উঠতেছে, দেখতেছেন। চলেন আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ওকে, এই যে দেখেন তারা আমাদের সেম ভিডিওটাকেই কালার গ্রেডিং করে ভিডিও বানিয়ে দিছে এবং কতটা কালারফুল, কতটা সুন্দর হয়েছে। এই ধরনের ভিডিওগুলো যদি আমরা রেগুলার আমাদের টিকটক, ইউটিউব, ফেসবুক এক ভিডিওই আপনি কিন্তু সবগুলা প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। আপলোড করার ক্ষেত্রে মিউজিক ইউটিউবেরটা ইউটিউবের থেকে দিবেন, টিকটকেরটা টিকটক থেকে দিবেন, ফেসবুকেরটা ফেসবুক থেকে মেরে দিবেন। তাহলে কপিরাইটের আর কোনো চিন্তা নাই, জাস্ট ভিডিওগুলো এখান থেকে নিয়ে নেবেন। এইভাবে আপনারা আনলিমিটেড এবং বড় ভিডিও এবং হাই রেজলিউশনের ফোর কে ভিডিও ফ্রিতে এখান থেকে বানাতে পারবেন। খুবই কাজের একটা এআই টুল হতে পারে এটা আপনার জন্য, যদি আপনি এআই নিয়ে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন। তাহলে চলেন, এই ছিল আজকের ভিডিও। এরকম ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আপনি কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন, যাতে করে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।